আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি ফার্স্ট টাইম ITC SONAR যাওয়ার একটা অসাধারণ এক্সপিরিয়েন্স।
এসেই যেটা দেখছি যে সামনে আমাদের যে আইপিএল শুরু হচ্ছে, তার কলকাতার মানে কেকেআরের ফুল টিম এখানে প্রেজেন্ট আছে।
এই 7th social impact সামিটে প্রচুর সিইওস অ্যান্ড ফাউন্ডার্স এসেছিলেন, তো তাদের সাথে মিট অ্যান্ড গ্রিট হলো। তো এটা আমার কাছে গ্রেট অপরচুনিটি ছিল তাদের সাথে কথা বলার।
আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর জানি অনেক দিন চ্যানেলে ভিডিও আসেনি, তার জন্য আমি প্রচণ্ড দুঃখিত, কারণ রাস্তাঘাটে অনেকের সাথেই দেখা হয়েছে, তো সবাই বলেছে যে ভিডিও কবে আসবে, সবাইকার একটাই কোয়েশ্চেন। আর জানো যে সৌগত অফিসিয়াল ব্লগে আমরা একটু ডিফারেন্ট কিছু করতে চাই, যেখানে একটু অন্যরকম কিছু থাকে, তো তাই ভিডিও আপলোড হচ্ছিল না এতদিন। তো আজ আমি যাচ্ছি ITC সোনারে একটা অফিসিয়াল কাজ নিয়ে। তো আমি ভাবলাম কেন না তোমাদের সাথেও শেয়ার করি সেই ছোট ছোট ক্লিপ। আর আমি এখন আছি কলকাতার আমার ফ্ল্যাটে রয়েছি। এইটার হলো আমার রুম। অ্যান্ড আমি বিগত কিছুদিন ধরে আমি এখানে রয়েছি কর্মসূত্রে। তো আজকে আমি চেষ্টা করবো আজকে কোথায় ঘুরলাম, কি করলাম এবং কি অফিসিয়াল কাজ করলাম, যতটা পারবো, মানে কাজ করার পর সময় পেলে মানে তোমাদের জন্য ছোটো ছোটো ক্লিপ তুলবো। তো আর আমি ফার্স্ট টাইম ITC সোনারে যাচ্ছি, আমি ভাবলাম কেন না এটাকে স্মরণীয় করে রাখা যাক, যে তোমরাও দেখতে পারবে এবং আমার কাছেও থেকে যাবে যে ফার্স্ট টাইম আইটিসির এক্সপিরিয়েন্সটা কেমন হয়েছিল। তো চলো, আর সকাল এখন বাজে, দেখো সকাল ঘড়িতে বাজে এখন জাস্ট 8টা বাজতে চলেছে। আমায় এক্ষুনি মানে র্যাপিডো বা কিছু করে যেতে হবে। আর আজকে একটা বিজনেস মিটিং মতো রয়েছে, তো সেখানে অনেক বড় বড় মানুষ, মানে অনেক বড় বড় কোম্পানি থেকে সবাই আসছেন। তো দেখা যাক আলটিমেটলি কি হয়। অ্যাট প্রেজেন্টে আমার এখানে আমার বাবা আছে, আর বাবা ক্যামেরাটা একটু ধরে আমাকে হেল্প করছে। যাই হোক, এটা একটা খুব ভালো লাগে যে যখন কলকাতার মতো জায়গায় বাবা মাকে নিয়ে আসতে পারি। আমরা মাঝে মাঝেই বাবা মাকে এখানে আমি নিয়ে আসি। আর মানে বাবা মা যখন সুযোগ হয়, মানে যদি মাসে একটা দুটো ছুটি পেলে মা ঠিক এখানে চলে আসে। তো খুবই ভালো লাগে সেই জিনিসটা। আর আমাদের প্রতিটা ছেলেরই এরকম মানে হওয়া উচিত যে সবসময় মানে বাবা মায়ের সাথে কানেক্ট হয়ে থাকা, এটা একটা ভালো জিনিস, কারণ আমাদের মানে অনেক কষ্ট করে তারা মানে বড় করে, তো সেক্ষেত্রে তাদেরও একটা ইচ্ছা হয় যে একটা বড় জায়গায় নিশ্চয়ই ছেলেরা তাদের নিয়ে যাবে। বাবাও আছে, এই কালকে এসছে, আজকে থাকবে, কালকেও আমি ব্যাক করব, আর বাবাও কালকে ব্যাক করে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো প্রথমেই এসে এখানে গেট পাস শো করাতে হলো, দেন তারপর সিকিউরিটি চেকিংয়ের পর আস্তে আস্তে এবার এন্ট্রি করছি ITC সোনারে।
আর আমি একটু আগেই জাস্ট ITC সোনারে এসে পৌঁছলাম। আর আমি একটু টাইমের আগেই পৌঁছে গেছি। 9টায় আমাদের রিপোর্টিং টাইম ছিল, তো আমি 8:45টায় এসে পৌঁছে গেছি। তো এসেই যেটা দেখছি যে সামনে আমাদের যে আইপিএল শুরু হচ্ছে, তার কলকাতার মানে কেকেআরের ফুল টিম এখানে প্রেজেন্ট আছে। আমি জানি না কী কারণে, মানে এখানে হয়তো এরপর প্র্যাকটিস শুরু হবে, সেই কারণে এখানে স্টে করছে। এরম একটা অ্যাম্বিয়েন্স এখানে রয়েছি। এখানে একটা মানে স্টেইংয়ের জন্য এখানে বসে রয়েছি। কিছু কিছু মানুষ এসেছেন, আর আপাতত এখানটা ফাঁকা।
আর এখানে যাই দেখছি প্রতিটা জিনিসই সুন্দর করে সাজানো, আর বিশেষ করে মেনটেনেন্স খুবই দারুণ করা হয়, সেটা তো বোঝাই যাচ্ছে।
আর এদিকে
এদিকে বিভিন্ন রকম চকলেটস রাখা রয়েছে, থরে থরে সাজানো রয়েছে। কি আর করবো, এখনও আমাদের ইভেন্ট স্টার্ট হয়নি, তাই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। এরপরই গেলাম ফার্স্ট ফ্লোর, এবং ফার্স্টে গিয়েই এখানে রেজিস্ট্রেশন করতে হলো এবং আজকের যে এজেন্ডা আছে, প্রোগ্রাম এজেন্ডা, সেটা ফার্স্টে দিয়ে দিল, কোন কোন স্পিকার আসছে সেইগুলো এখানে মেনশন করা আছে। তারও সাথে ইন্ডিয়ান চেম্বার্স অফ কমার্সের 100 ইয়ার্স কমপ্লিট হলো, তো তাই জন্য সবাইকে এরকম একটা ব্যাগ দেওয়া হয়েছিল ওখান থেকে।
Basu, CEO of Consulting. May I request our honorable speakers to kindly take your seats on the dais. Certifying agencies such as Sustainable Do Good for the Community, for which several national and international awards have been conferred upon JSP.
এরপরই যারা ডায়াসে ছিলেন ওনারা সবাই টক্স দিল সোশ্যাল ইম্প্যাক্টের ওপরে। তো তারপরেই কিছু পরেই আমাদের টি ব্রেক হলো, টি ব্রেক এখন চলছে। এবং তারপর অংশু গুপ্তা যিনি ছিলেন, তো ওনার সাথে বেশ ভালো করে কথা হলো। উনি হলো গুঞ্জের ফাউন্ডার।
তো সেকেন্ড হাফের প্রোগ্রাম স্টার্ট হওয়ার আগে এই আইটিসিরই একবার ওয়াশরুমে গিয়েছিলাম, তারপর ঠিক এই রকম এক্সপ্রেশন দিতে দিতে বেরিয়ে এলাম।
Kathakali Shopnopuron Welfare Society is the runner-up in NGO category.
এরপর কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের প্রোগ্রাম একদম অন্তিম লগ্নে এসে উপস্থিত। তারপরই চলে গেলাম লাঞ্চের সেকশানে, যেখানে স্যুপ থেকে শুরু করে রাইস, রুটি বিভিন্ন কিছু অ্যাভেলেবেল ছিল। তো এই ভিডিওতে যতটুকু পেরেছি ততটুকু মানে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। বাট আমি আমার মনের মতো এখনও মানে এই ভিডিওটা কমপ্লিট হলো না আমার, সেটাই মানে ক্ষুণ্ণ বোধ থেকে গেল।
তো আমি এখন এই ভিডিওটা আউটরোটা শ্যুট করতে বসলাম। আর এখন সন্ধেবেলা, ফুরফুর করে সন্ধে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে এবং তার সাথে হাওয়া দিচ্ছে সুন্দর, মানে একদম দারুণ পরিবেশ। সকাল থেকে একটু গুমসুনি ছিল। আর
আজকে সেই দিন নয়, আজকে অন্য দিন আমি ভিডিওটা শ্যুট করছি, বুঝতেই পারছো। ভিডিওটা আপলোড করতে পারিনি, আর তার সাথে ভিডিওটা কমপ্লিটও করতে পারিনি। ওখান থেকে বেরোনোর পর আর ভিডিও করা হয়নি। তো মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার দারুণ ছিল। অনেক মানুষের সাথে কথা হয়েছে, এটা একটা দারুণ ব্যাপার। আর এরকম ইভেন্ট আমি ফার্স্ট টাইম মানে ইউটিউব ইভেন্ট অ্যাটেন্ড করেছি, বাট এটা একটা অন্যরকম একটা বিজনেস পার্সোনালের সাথে কথা বলা এবং তার সাথে আইটিসির মতো একটা জায়গায়, তো এটা ওভারঅল এক্সপিরিয়েন্স একদম অসাম ছিল। তো আমি আশা করি ভবিষ্যতে আরও এরকম এরকম বিভিন্ন জায়গায় যেতে হবে। সেক্ষেত্রে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো, তাহলেই বুঝতে পারবো যে তোমাদের যদি ভালো লাগে তবেই এরকম নেক্সট ভিডিও আনবো। তো আমি এই সন্ধ্যেটা বাইরের ঠান্ডা হাওয়া খেতে খেতে উপভোগ করি, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমি আর কি কি ধরনের ভিডিও আনলে তোমাদের দেখতে ভালো লাগবে, অবশ্যই সেটা কমেন্টে জানিও। Okay, bye.